হাই ফ্রেন্ডস, আবার একটা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা পুরোটাই রান্না রান্না রান্না। সকাল শুরু হয়েছে আর আমিও রান্না স্টার্ট করে দিয়েছি। আজ রান্নার চাপটা পুরোটাই আমার ওপর, যেহেতু শাশুড়ি মা নেই সেই জন্য পুরো ভারটা আমার মাথার ওপরেই এসেই পড়েছে। আর আমার বোনও যেহেতু আমার কাছে আছে, আর সানডে বলে কথা, তাই মাংস তো হবেই। তাই তোমার দাদাভাই দোকানে গিয়েছিল, তা বাবা বললো আমি খানিকক্ষণ দোকানে যাচ্ছি, ছেলেকে পাঠিয়ে দিয়েছি, ছেলে বাজার নিয়ে চলে যাচ্ছে। তো তোমার দাদাভাই আমাকে একটু হেল্প করার জন্য বলতে পারো চলে এসেছে, আর মাংস নিয়েও সাথে এসেছে। আর ঢ্যাঁড়স যেগুলো করছিলাম, ঢ্যাঁড়স আলুর তরকারি আর ওদিকে ডাল সেদ্ধটা বাবার জন্য করছিলাম, কিন্তু তোমার দাদাভাই মানে ঢ্যাঁড়স আলুর তরকারি সেন্ট মানে পেয়ে বলে আমার জন্য ঢ্যাঁড়স আলুর তরকারি খানিকটা রেখে দেবে। তা আমি একটু ডাল আর ঢ্যাঁড়স আলুর তরকারি বাবার থেকেই তোমার দাদাভাইয়ের জন্য একটু রেখে দিয়েছিলাম। আর এদিকে মাংসটা তোমার দাদাভাই ধুয়ে দিল। আর হচ্ছে কি যে আমি ওদিকে এই রান্নার জোগাড়গুলো করে নিলাম। আর তোমার দাদাভাই তো দেখতে পেলে রসুনটাও ছাড়িয়ে দিল। আর আমি এদিকে বাকি কাজগুলো সব করে নিলাম। দেখো আমার রান্নার সামনের অবস্থাটা পুরো অগোছালো হয়ে গেছিলো, মানে আমি সেদিনকে পুরোই পাগল হয়ে গেছিলাম রান্না করতে করতে। অনেকটা রান্না, অনেকটা, আর দুবেলাকার হচ্ছে, ওই জন্য মশলাপাতি, পেঁয়াজ, রসুন, আদা সবটাই অনেক বেশি বেশি করে কাটতে হয়েছিল। তাই জন্য আমি সুযোগ পেয়ে রসুন কাটার দায়িত্বটা তোমাদের দাদাভাইকেই দিয়ে দিয়েছিলাম। ওটা ছাড়াতে না বড্ড বিরক্তিকর লাগে। আর যদি হয় 1 কেজির মতন মাংস, তাহলে তো আর দেখতে হবে না। তা আমি দেখো মশলাটা এখানে বানিয়ে নিচ্ছি মুরগির মাংসের। আর এটা বেশ ভালো বড় করা, পুরো উবুচুবু হয়ে গেছিলো পুরো মাংসটা। আমি এই মশলাটাই খুব ভালো করে কষিয়েছিলাম, তাই জন্যই রান্নাটার টেস্টটা খুব ভালো হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আমি একা কিন্তু বলছি না, আমার বোনও বলেছে, সবাই বলেছে মাংসটা খুব ভালো হয়েছিল। তো দেখো একটু অন্যভাবে উল্টোপাল্টাভাবে করেছি, নিয়ম মাফিক করিনি আর কি মাংসটা, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। দেখো মাংসটাও দিয়ে দিয়েছি, মাংসটা ম্যারিনেট করার টাইম পর্যন্ত আমি পাইনি সেই দিনকে।
তো মাংসটা এখানে আমি কষাচ্ছি, মোটামুটি সব রান্না শেষ, এটাই লাস্ট হচ্ছে আর কি। তো এটা আমার রান্না করতে করতে মোটামুটি দুপুর 12:30 হয়ে গিয়েছিল। তারপরে আমার বোন চলে আসবে, দেখতেই পাবে তোমরা একটু পরেই।
তো সানডে দুপুরবেলা আমি আর বোন মিলেই দুপুরবেলা একসাথে খেয়ে নিলাম। তোমার দাদাভাই অনেকটা লেটে এসেছিলো, অনেকটা মানে অনেকটাই লেটে, 3টে প্রায় ও খেতে বসেছিল সেই দিনকে। তা সেটার ভিডিও করা হয়নি। দেখো এখানে আলুগুলো আমি দিয়ে দিলাম। বেশ অনেকটা বলছিলাম না তোমাদের কি আমি মানে ভালো করে খুন্তি দিয়ে নাড়াতেই পারছিলাম না, কড়াটা কিন্তু অনেকটা বড়, তারপরও এই রকম অবস্থা। তাই জন্য আমি খুব একটা যে ভালো কষাতে পেরেছি সেরকম কিন্তু নয়, ওই মশলাটাই যা খুব ভালো করে কষিয়েছিলাম। আর এই রকম
মাঝে মাঝে একটু জল দিয়ে দিয়ে আমি যতটা সম্ভব হচ্ছিলো আমি কষানোর চেষ্টা করছিলাম আর কি। আর দেখো আর সম্ভব হয়নি কষানো, আমি জাস্ট মাংসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি বেশি করে জল দিয়ে। কালারটা আমার একটু মনে হচ্ছিলো কম হচ্ছিলো, তাই জন্য আমি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে একটু লাল লাল ভাব দেখতে লাগে, একদম এরকম হলদে হলদে ভাব না আমার খুব একটা ভালো লাগে না। তো মাংস এদিকে হচ্ছে, আর ওদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, যাতে বোন এলেই আমি গরম গরম ভাতটা আমরা আর কি খেয়ে নিতে পারি। আমাদের স্নান ধানও মানে রবিবার দিন এতটাই লেট হয়ে গিয়েছিলো, মেনলি আমার প্রচণ্ডই লেট হয়ে গিয়েছিলো। তো আজকে দুপুরে গরম গরম চিকেনের ঝোল আর ভাত আর তোমার দাদাভাইয়ের ডাল আর ঢ্যাঁড়সের তরকারি। তো রান্না পুরো শেষ, এটা আমাদের জন্য রেখেছি আর বাবাকে তুলে দিয়ে দিয়েছি বাবারটা। তো দেখো বন্ধুরা, ফাইনালি খেতে বসে গেছি, দুজনেই মাংস নিয়ে নিয়েছি আর গরম গরম ভাত, দুটোই গরম আর কি। আর বেশ ঝাল ঝাল হয়েছিল, বেশ ঝাল ঝাল।
তো দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা হয়ে গেছে, সন্ধে পড়ছে, তোমরা সবাই শুনতে পাচ্ছ, 6টা বাজে। তো এখন এই পেঁয়াজি করব, বোন বললো বোনের খিদে পেয়েছে। আর এখানে সেই ক্রিম রোলটা আগের দিনের, এটা এখন বার করে রেখে দিয়েছি, একটু গরম হয়ে যাক। কটা লঙ্কা নিয়ে নিয়েছি, চলো পেঁয়াজিটা করি। পেঁয়াজি আর মুড়ি খাওয়া হবে। আর যদি চা করি তো চা, এটা হচ্ছে সন্ধেবেলার আজকে টিফিন। তো চলো করে ফেলি।
পেঁয়াজি তো করছি সন্ধেবেলায়, সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দুপুরবেলা কিন্তু আমরা পেয়ারা খেয়েছি আর কি। বোনকে বললাম পেয়ারা কাট, তোমার দাদাভাইয়ের বাজারটা সকালবেলা দেখালাম তোমাদেরকে, কিন্তু বলা হলো না যে কি কি এনেছে। তো দেখিয়েছি ক্যামেরায়, জানি না তোমরা বুঝতে পেরেছো কি না। ওখানে 4-5টা পেয়ারাও এনেছিল, যেটা আমরা দুপুরবেলা খাওয়ার পর খেয়েছিলাম আর কি। সেটা আর ব্লগেতে আর কি দেওয়া হয়নি, তাই তোমাদেরকে বলে দিলাম। আর এদিকে দেখো আমি পেঁয়াজিতে একটুখানি বেকিং পাউডারও দিলাম যাতে একটু মচমচে হয়, আর বেসন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর নুন, আর কোনো কিন্তু জল দিলাম না। পেঁয়াজ থেকে যে জলটা বের হয় আর কি, সেটা দিয়েই পুরো কিন্তু আমার পেঁয়াজির যে মাখা মাখা ব্যাপারটা সেটা পুরোটা হয়ে গেল। তো এখানে আমি সর্ষের তেলেই আজকে পেঁয়াজিটা করব। তো দেখো সর্ষের তেল গরম হয়ে গেছে, আর আমি ছোট্ট ছোট্ট করে চ্যাপটা চ্যাপটা করে এরকমভাবে পেঁয়াজিগুলো করে নিচ্ছি, যাতে দুটো দিকই না ভালোভাবে ভাজা হয়, নাহলে না মাঝখানে একটুখানি যেন কাঁচা কাঁচা থেকে যায়, মোটা মোটা করে মানে লেয়ারগুলো দিলে। তো এইভাবে আমি একের পর এক ভেজে নিয়েছি, বেশি করিনি, 10-12টার মতনই করেছি। আর সন্ধেবেলাটা আমাদের এটা দিয়েই হয়ে যাবে আর কি টিফিন। আর রাতের ব্লগ আর করা হয়নি, এখানেই সন্ধ্যের টিফিন দিয়েই আজকের ব্লগটা এন্ড করছি। আর ভালো লাগছিল না সারাদিন, মানে আমার একটু হ্যাপাই হয়ে গেছিলো, প্লাস আমাদের ব্লগ এডিটও ছিল। এমনিতেই তোমাদের ব্লগ দিতে আমার খুব লেট হয়ে যাচ্ছে, একটু তোমরা মানিয়ে গুছিয়ে নিও আর কি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করো। তো চলো, নতুন নতুন ভিডিও কিন্তু আসছে, প্রতিদিনই আসবে, এতটাই আসছে যে আমি এডিট করে উঠতে পারছি না। তো চলো, সবাই খুব ভালো থাকবে।